আসসালামু আলাইকুম। SSC 25 batch, সামনে তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা। এজন্য ভাইয়ারা তোমাদের জন্য একটা শর্ট সাজেশন নিয়ে চলে আসলাম, যে সাজেশনটা পড়লে তোমরা খুব সহজেই A+ পেতে পারো। তোমরা যারা লং ভিডিও দেখতে পারো না তাদের জন্য আমার একটা সাজেশন থাকবে ভাইয়ারা, আমার এই ভিডিওর সবার শেষে চলে যাবে। সেখানে আমি তোমাদেরকে প্রত্যেকটা অধ্যায়ের 4টা থেকে 5টা করে সৃজনশীল দাগিয়ে দিয়েছি, যে সৃজনশীলগুলো তোমরা পড়লে খুব সহজেই A+ পেতে পারো। এখন আমি তোমাদেরকে প্রত্যেকটা অধ্যায়ের কোন কোন টপিক থেকে সৃজনশীলগুলো আসে এবং যেগুলো তোমাদের এবারও আসবে সেই জিনিসগুলো দেখাবো। তো চলো শুরু করা যাক। প্রথম অধ্যায়টা আছে দেখো ভাইয়ারা, যে ভৌত রাশি ও পরিমাপ। এই অধ্যায়টা তোমরা যদি দেখো 21 সালের আগে খুব একটা আসতো না, কিন্তু রিসেন্ট ইয়ারে তোমার 22, 23, 24 প্রচুর পরিমাণে সৃজনশীল দিচ্ছে। তো আশা করা যায় এইবারও তোমাদের 25 সালে এই অধ্যায় থেকে একটা সৃজনশীল আসবে। তো তোমরা এই অধ্যায়টা খুব ভালো মতো করে পড়ে যাবে। এই অধ্যায়ের নির্দিষ্ট কিছু টপিক আছে, যে টপিকগুলো পড়লে তোমরা শিওর এখান থেকে একটা সৃজনশীল কমন পাবে। দেখো ভাইয়ারা, প্রথম অধ্যায় থেকে তোমরা কোন টপিকগুলো পড়বে। তো প্রথম অধ্যায় থেকে আমাদের ভার্নিয়ার সমপাতন, ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি, আয়তনের আপেক্ষিক ত্রুটি, এই জিনিসগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে দেখবে প্রত্যেকবার সৃজনশীল আসে এবং এমসিকিউ এই টপিকগুলো থেকেই বেশি আসে। এগুলো বাদেও তোমাদের কিছু এমসিকিউ আছে যেগুলো থেকে প্রত্যেকবার এমসিকিউ আসে, তো আমি সেগুলোর ক্লাস আপলোড দিয়ে দেবো। দ্বিতীয় অধ্যায়ে আছে আমাদের গতি। তো গতি অধ্যায় থেকে কোন কোন টপিক পড়লে আমরা শিওর কমন পেতে পারি। তো দেখো, তোমাকে বলতে পারে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, অথবা বলতে পারে এনতম সেকেন্ডে তার দূরত্ব কত সেটা নির্ণয় করো, বা কত সেকেন্ড পর তারা দুজন মিলিত হবে। দেখা যাচ্ছে দুইজন একই দিকে যাচ্ছে বা বিপরীত দিকে আসতেছে, তারা আসলেই মিলিত হবে কিনা সেই জিনিসটা আসলে এই ম্যাথের মাধ্যমে বের করতে বলে এবং লেখচিত্র আঁকাতে বলে। সেটা বেগ বনাম সমান হতে পারে, বেগ বনাম ত্বরণের হতে পারে, যে কোনো কিছু হতে পারে, তবে কি লেখচিত্র আঁকাইতে হতে পারে। এবং বলতে পারে কি যে বলটি ধরা সম্ভব কিনা। ধরো তোমাকে এরকম প্রশ্ন দিবে যে তুমি এত মিটার পার সেকেন্ডে একটা বল উপরের দিকে নিক্ষেপ করছো এবং আরেকটা ব্যক্তি এত সেকেন্ডে দৌড়ায় আইছে বা তার বেগ হচ্ছে এত, এবং সেই সময়ের ভিতরে সে বলটা কি ক্যাচ ধরতে পারবে কি পারবে না। অথবা দেখা যাচ্ছে তোমাকে বললো যে এক ব্যক্তি রাস্তা পার হচ্ছে এবং একটা গাড়ির বেগ এত, অপর আরেকটা ব্যক্তি ওই ব্যক্তিকে ধরতে পারবে কি পারবে না। এই সকল রিলেটেড ম্যাথ এখানে আসতে পারে। তো এখান থেকে তোমাদের তিনটা টাইপের প্রশ্ন আসে। সে তিনটা টাইপ কি? একটা হচ্ছে তোমার লিখিত। লিখিত যেমন যে উদ্দীপকে তোমাকে লিখে দিবে, কোনো একটা তথ্য দিয়ে দিবে, এই সেই সকল ম্যাথগুলা। এবং আরেকটা টপিক হচ্ছে তোমার যে ডাটা দিবে, ডাটা বা তথ্য। এই তথ্যগুলো কিসের হতে পারে? তোমাকে বেগ বনাম সময় দিতে পারে, তারপরে হচ্ছে ত্বরণ বনাম সময় দিতে পারে, এই সকল ডাটা দেয়, মানে যে ছক আকারে যেগুলা। আর আরেকটা দেয়া থাকে চিত্র।
চিত্র, তোমাকে চিত্র দিয়ে দিবে, সেই চিত্রের মাধ্যমে তোমাকে প্রশ্নগুলো সলভ করতে হবে। তো দেখো তোমাদের এই তিনটা টাইপ থেকে এখানে নর্মালি প্রশ্ন আসে। আর এখানে কিছু গতির সূত্র আছে, সেই সূত্রগুলো তোমাদেরকে অবশ্যই জানতে হবে, তাহলে তোমরা এই অধ্যায়ের প্রশ্নগুলো সলভ করতে পারবে। দ্বিতীয় অধ্যায় আছে আমাদের বল। তো বল থেকে আমাদের পড়তে হবে কি মিলিত বস্তুর বেগ। দুইটা বস্তু যাচ্ছে, সংঘর্ষ হওয়ার পর তারা একই সাথে মিলিত হয়ে চলে গেল, তো সেই মিলিত বস্তুর বেগ নির্ণয় করতে হবে। অথবা তোমাকে বলতে পারে কি যে ভরবেগ সংরক্ষিত হবে কিনা, আবার বলতে পারে গতিশক্তি সংরক্ষিত হবে কিনা। তারপর দেখো ঘর্ষণ বল। তো কোন একটা বস্তু যখন আরেকটা বস্তুর উপর দিয়ে চলে তখন যে ঘর্ষণটা হয়, তো বলতে পারে সেই ঘর্ষণ বলটা নির্ণয় করো। তারপর কোন গাড়িটি বেশি ক্ষতিগ্রস্ত হবে, দুইটা গাড়ি আছে ধাক্কা লাগছে, ধাক্কা লাগার পরে কোন গাড়িটি ক্ষতি বেশি হবে সেই গাণিতিক সমাধান তোমাদেরকে করতে হতে পারে। তারপরে কতক্ষণ পর তাদের মধ্যে সংঘর্ষ হবে, ধরো দুইটা বস্তু দুই দিক থেকে আসতেছে বা একই দিকে যাচ্ছে, তো কতক্ষণ পর তাদের মধ্যে সংঘর্ষ হবে। এবং লাস্ট দেখো আরেকটা কি আছে যে বন্দুকের পশ্চাৎ বেগ, সেটাও নির্ণয় করতে হতে পারে। তো আশা করা যায় ভাইরা এই কয়েকটা টপিক যদি তোমরা পড়তে পারো তো তৃতীয় অধ্যায় থেকে এর বাইরে তোমার আর আসার কোনো সম্ভাবনা নেই। চলো আমরা নেক্সট অধ্যায়ে চলে যাই। চতুর্থ অধ্যায় হলো আমাদের কাজ ক্ষমতা ও শক্তি। এই অধ্যায় থেকে আমাদের পড়তে হবে একটি স্প্রিং কতটুকু সংকুচিত বা প্রসারিত হচ্ছে এই রিলেটেড ম্যাথ, এবং বলতে পারে স্প্রিং এর বিভব শক্তি নির্ণয় করো। যে কোনো একটি বস্তু ভূমিতে পড়ার সময় তার বেগ কত সেটা নির্ণয় করতে হতে পারে। ভূমি হতে কত মিটার উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এন গুণ হবে অথবা বিভব শক্তি গতিশক্তির এন গুণ হবে। এখন এখানে তোমাদের প্রশ্নের ধরন অনুযায়ী এই মানগুলা চেঞ্জ হতে পারে। এন গুণের জায়গায় তোমার বলতে পারে 3 গুণ, 5 গুণ, বা বলতে পারে 1/5, 1/3, যেটা বলবে সেই শর্ত অনুযায়ী ম্যাথ করতে হবে। এবং তোমাকে বলতে পারে একটি মোটরের ক্ষমতা নির্ণয় করো বা কর্মদক্ষতা নির্ণয় করো। আর লাস্ট একটা টপিক আছে, সেটা হলো ABC বিন্দুতে বস্তুটির মোট শক্তি ধ্রুব থাকে, সেটি যে তোমার যে তিনটা বিন্দু দিবে অথবা দুইটা বিন্দু দিতে পারে, দিয়ে বলবে কি এই বিন্দুতে বস্তুটির মোট শক্তি মানে গতিশক্তি এবং বিভব শক্তি এই দুটো যোগ করলে যে শক্তিটা পাওয়া যায় সেটা হচ্ছে মোট শক্তি। তো এই মোট শক্তিটা ধ্রুব থাকে সেটা প্রমাণ করো। আমার অধ্যায় আছে পদার্থের অবস্থা ও চাপ। এই অধ্যায় থেকে আমাদের পড়তে হবে চাপ নির্ণয়, আবার এখানে আসতে পারে ঘনত্ব নির্ণয়, চাপ নির্ণয় বা ঘনত্ব নির্ণয়। তারপর আসতে পারে ঊর্ধ্বমুখী বল অথবা প্লবতা অথবা হারানো ওজন, এই তিনটার যে কোনো একটা দিতে পারে।
এবং আসতে পারে কি যে একটা বস্তু ভাসবে নাকি ডুববে সেই সত্যটা প্রমাণ করো। এবং বলতে পারে আর্কিমিডিসের সূত্রটি অনুসৃত হচ্ছে কিনা সেটা দেখাও। আর আরেকটা আছে দুইটা পিস্টনে যে ইয়ে থাকে সেই পিস্টনের অঙ্ক, যেখানে দেখা যাচ্ছে তোমাদের ছোট পিস্টনে একটা বল দিবে, দিয়ে বলবে কি বড় পিস্টনে কত বল হবে সেটা নির্ণয় করো। তো এগুলা পড়লে পঞ্চম অধ্যায়ের আর বাকি কিছু পড়ার দরকার নেই। 7 নম্বর অধ্যায়টা হলো তরঙ্গ ও শব্দ। এই অধ্যায় থেকে আমাদের প্রশ্ন আসতে পারে কম্পাঙ্ক নির্ণয় করো, তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো বা তাপমাত্রা নির্ণয় করো, এবং যে কোনো একটা তাপমাত্রা দেওয়া আছে বলতে পারে ওই তাপমাত্রায় শব্দের বেগ নির্ণয় করো। এবং তোমাকে বলতে পারে প্রতিধ্বনি শোনা যাবে কি যাবে না। এখন এখানে অনেকভাবে প্রশ্ন আসে যে তুমি দাঁড়ায় আছো, এখান থেকে কত মিটার এগিয়ে গিয়েছো এবং এত মিটার পিছিয়ে গিয়েছো, তো সেই ক্ষেত্রে তুমি প্রতিধ্বনি শুনতে পাবে কি পাবে না। এবং এখান থেকে দুই ধরনের চিত্র আসে, একটা হচ্ছে অনুদৈর্ঘ্য যেটা হচ্ছে এরকম দেখতে, আর একটা হচ্ছে অনুপ্রস্থ যেটা এরকম দেখতে। তো আশা করা যায় এগুলোর ভিতর থেকে তোমাদের শিওর আসবে। অষ্টম অধ্যায়টা হলো আলোর প্রতিফলন। এই অধ্যায় থেকে আমাদের গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বিম্বের দৈর্ঘ্য নির্ণয় বা বিম্বের দূরত্ব নির্ণয়, এবং বলতে পারে কি যে বস্তুটির বিবর্ধন নির্ণয় করো। আর সব থেকে বেশি যেটা আসে পরীক্ষাতে সেটা হলো বিম্বের অবস্থান। তোমাকে একটা দর্পণ দিবে, সেটা উত্তল হইতে পারে অবতল হইতে পারে, এবং সেখান থেকে বলতে পারে কি যে লক্ষ্যবস্তু এত দূরে রাখলে প্রতিবিম্ব কোথায় উৎপন্ন হবে সেটার চিত্র অঙ্কন করো এবং ব্যাখ্যা দাও, বা তার অবস্থান কি, মানে বিম্বটা কোন জায়গায় উৎপন্ন হচ্ছে সেটা বলতে পারে। তো এই চিত্রটা, তো এই পয়েন্টটা সব থেকে তোমাদের গুরুত্বপূর্ণ, যে একটা লক্ষ্যবস্তু এই জায়গাতে রাখলে তার বিম্ব কোন জায়গাতে হবে সেটা অঙ্কন করো এবং সেটার অবস্থান কি হবে সেটা ব্যাখ্যা করো। 9 নম্বর অধ্যায়টি হলো আলোর প্রতিসরণ, যেখানে লেন্স রিলেটেড ম্যাথ আছে। তো এখান থেকে আমাদের সেম আগেরটার মতোই বস্তুটির দূরত্ব নির্ণয় করতে হইতে পারে, ফোকাস দূরত্ব নির্ণয় করতে হইতে পারে এবং লেন্সের ক্ষমতা এটা নির্ণয় করতে বলতে পারে। আর বলতে পারে দুটি মাধ্যমের মধ্যে কোনটির ঘনত্ব বেশি অথবা কম সেটি। আর একটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে চোখের ত্রুটি। তোমাকে বলতে পারে যে এই চোখের কি ত্রুটি হয়েছে এবং তার প্রতিকার, চোখের ত্রুটি ও প্রতিকার। এবং তোমাদের লাস্ট আগের অধ্যায়ের মতোই বলতে পারে যে কোনো একটা বিম্বের চিত্র আঁকো এবং এর অবস্থান উল্লেখ করো। তোমাকে লক্ষ্যবস্তু একটা নির্দিষ্ট জায়গাতে রাখলে তার জন্য একটা নির্দিষ্ট জায়গায় বিম্বটা তৈরি হবে। তো এই রিলেটেড ম্যাথ খুব গুরুত্বপূর্ণ। 10তম অধ্যায় হলো স্থির বিদ্যুৎ। তো এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো দুটি চার্জের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হইতে পারে, আবার বলতে পারে দুটি চার্জের মধ্যে ক্রিয়াশীল বল নির্ণয় করো, এবং চার্জটা স্পর্শ করে যদি আবার আগের অবস্থানে রেখে দিই তাহলে তাদের মাঝখানে বলের কি পরিবর্তন হবে সেই পরিবর্তনটা নির্ণয় করতে হতে পারে। দুটি চার্জের সংযোজক রেখাতে নিরপেক্ষ বিন্দুর অবস্থান কোথায় সেটি নির্ণয় করতে হতে পারে, এবং চার্জের আহিতকরণ। তো চার্জের আহিতকরণ মানে কি, কোনো একটা চার্জকে তুমি নিরপেক্ষ চার্জকে পজিটিভ চার্জেও আহিতকরণ করতে হইতে পারে এবং নেগেটিভ চার্জকেও আহিতকরণ করতে হইতে পারে। লাস্টে বলছে কি তড়িৎ প্রাবল্য। 11 নম্বর অধ্যায়টি হলো আমাদের চলতড়িৎ। তো এই অধ্যায়ে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ মানে গ নাম্বার যেটা প্রত্যেকবারই আসে এবং ইনশাল্লাহ তোমাদেরও আসবে, যে তুল্যরোধ নির্ণয় করো। তারপর তোমাদের আসতে পারে কি যে এ বি সি বিন্দুতে ভোল্টেজ নির্ণয় করো, যে তোমার কয়েকটা বিন্দু থাকবে, সেখানে তিনটা ভোল্টেজ তিনটা বিন্দু দিয়েছি, তো তিনটার কাছে তোমার দুইটাও বলতে পারে চারটাও বলতে পারে, তো এই বিন্দুগুলোর ভোল্টেজ নির্ণয় করো। এবং তোমাকে বলতে পারে যে এ বি ও সি ডি অংশের বিভব পার্থক্য একই হবে কিনা সেটা যাচাই করে দেখাও বা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। যে তোমাকে দুইটা বিন্দু দেবে, দেখা যাচ্ছে এখানে এ বি আছে, এখানে সি ডি আছে, অথবা তোমাকে অন্য কিছু থাকতে পারে। তো ওই সকল অংশের বিভব পার্থক্য একই হবে নাকি আলাদা রকম হবে সেটা নির্ণয় করতে হবে। তারপরে প্রশ্নটা আসছে কি, দৈর্ঘ্য যদি পি গুণ করা হয় এবং ক্ষেত্রফল যদি কিউ গুণ করা হয় তাহলে পরিবর্তিত রোধ কত হবে। তোমাকে বলতে পারে এত গুণ এবং ক্ষেত্রফল এত গুণ করা হয়েছে, তো তাহলে পরিবর্তিত রোধ কত হতে পারে। এবং বলতে পারে যে দুইটা রোধ আছে, তো এই দুইটা রোধের মধ্যে কি বিদ্যুৎ প্রবাহ একই রকম হবে নাকি আলাদা রকম হবে। তো এই রিলেটেড ম্যাথ খুব গুরুত্বপূর্ণ। এবং দেখো তোমাদের আছে কি বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিল নির্ণয় করো। এখন এখানে মাসের যদি কথা উল্লেখ থাকে তাহলে সেই মাস যত দিনে তত ধরতে হবে, অথবা যদি উল্লেখ না থাকে তাহলে 30 দিন ধরতে হবে। এবং লাস্ট আরেকটা আছে যে R1 ও R2 রোধের তড়িৎ ক্ষমতা কি একই হবে নাকি আলাদা রকম হবে। তো এই কয়েকটা টপিক যদি তোমরা পড়ো শিওর এখান থেকে একটা সৃজনশীল কমন পাবে। দেখো ভাইয়ারা, এটি হচ্ছে আমাদের লাস্ট একটা অধ্যায় যেখান থেকে সৃজনশীল আসার মতো প্রশ্ন আসতে পারে। তো এটা হচ্ছে 12 নম্বর অধ্যায়, যেটা বিদ্যুতের চৌম্বক ক্রিয়া। এই অধ্যায় থেকে আমরা কি কি পড়বো? এই অধ্যায় থেকে পড়বো মুখ্য বলতে পারে অথবা গৌণ বলতে পারে, যে কোনো একটা, মানে মুখ্য দিয়ে থাকলে গৌণটা বের করতে বলবে আর গৌণ দিয়ে থাকলে মুখ্যটা বের করতে বলবে। তো মুখ্য বা গৌণ কুণ্ডলীর কি বের করতে হইতে পারে? রোধ বের করতে হইতে পারে, ভোল্টেজ অথবা পাক সংখ্যা বা তড়িৎ প্রবাহ। তো এই চারটা যে কোনো একটা নির্ণয় করতে হইতে পারে।
তারপরে বলবে কি যে ট্রান্সফরমারটি দ্বারা আর যে কোনো একটা রোধ, তো আর রোধের বাতি জ্বালানো সম্ভব হবে কিনা সেটা ব্যাখ্যা করো, এবং এটি কোন ধরনের ট্রান্সফরমার, এটি কি স্টেপ আপ নাকি স্টেপ ডাউন ট্রান্সফরমার সেটি ব্যাখ্যা করো ম্যাথের মাধ্যমে, এবং যে এ যন্ত্রটি দ্বারা বি যন্ত্রটি চালানো সম্ভব হবে কি হবে না এই রিলেটেড ম্যাথ আসতে পারে। তো এই সকল টপিকগুলো তোমরা খুব ভালো করে দেখে যাবে। দেখো ভাইয়ারা, এখন আমি তোমাদেরকে প্রত্যেকটা অধ্যায় থেকে মাত্র 4টা বা 5টা করে সৃজনশীল দাগিয়ে দেব। তো এই সকল সৃজনশীল তোমরা যদি করে যেতে পারো তো আশা করা যায় তোমাদের 100% মার্ক কমন পাবে। তো দেখো যে প্রথম অধ্যায়ে আমরা লিখছি মাত্র 4টা, রাজশাহী 24, চট্টগ্রাম 24, ঢাকা 23, সিলেট 23। এবং দ্বিতীয় অধ্যায় আছে চট্টগ্রাম 24, বরিশাল 24, রাজশাহী 23, যশোর 23। তৃতীয় অধ্যায় আছে রাজশাহী 23, সিলেট 23 এবং সিলেটের 22, বরিশাল 22, দিনাজপুর 22। এবং চতুর্থ অধ্যায়ে আমরা রাখছি যে রাজশাহী 24, রাজশাহী 22, কুমিল্লা 24, কুমিল্লা 21, বরিশাল 24, দিনাজপুর 24 এবং যশোর 23। তো এই কয়েকটা অধ্যায় থেকে তোমরা যদি এই কয়েকটা সৃজনশীল আগে করে যেতে পারো তারপর তাহলে তোমাদের আর কোনো জায়গাতেই আটকাবে না। দেখো ভাইয়ারা, পঞ্চম অধ্যায়ে আমরা করছি কি মাত্র 5টা সৃজনশীল দিয়েছি, সেটা বরিশাল 24, সিলেট 24, ঢাকা 23 এবং ঢাকা 22, তার সাথে যশোর 23। 6 নম্বর অধ্যায় থেকে আমরা জাস্ট 3টা সৃজনশীল দিয়েছি, শুধুমাত্র 3টা, সেটা কি ঢাকা 24, যশোর 24 এবং কুমিল্লা 24। 7 নম্বর অধ্যায়ে 5টা সৃজনশীল দিয়েছি, সেটা কুমিল্লা 24 এবং 23, যশোর 23, চট্টগ্রাম 23 ও 22, শুধুমাত্র এই 5টা সৃজনশীল। এবং 8 নম্বর অধ্যায় দিয়েছি দেখো বরিশাল 24, ময়মনসিংহ 24, ঢাকা 23 এবং দিনাজপুর 23। তো তোমরা যদি এই সকল বোর্ডগুলো খুব ভালো মতো বুঝে করে যেতে পারো তাহলে তোমাদের আর কোনো প্রশ্নে আটকাবে না। চলো আমরা পরেরগুলা দেখি। 9 নম্বর অধ্যায় দেখো ভাইয়ারা যে রাজশাহী বোর্ড 24, চট্টগ্রাম 24 এবং চট্টগ্রামের 20, সিলেট 24, কুমিল্লা 20, এই কয়েকটা সৃজনশীল দিয়েছি। এবং 10 নম্বরে রাজশাহী 24, রাজশাহী 17, 17 অনেক আগেকার, তারপর এটা অনেক গুরুত্বপূর্ণ, যশোর 24, সিলেট 20, দিনাজপুর 20 এবং ঢাকা 17। তো দেখো এই অধ্যায় থেকে মানে 10 নম্বর অধ্যায় থেকে তোমার 17 সালের দুইটা সৃজনশীল দিয়েছি। কেন? কারণ এই দুইটা অনেক গুরুত্বপূর্ণ ছিল এজন্য। তো তোমরা এইগুলা স্কিপ করবে না, এগুলা খুব ভালো মতো করে পড়ে যাবে। এবং দেখো 11 নম্বর অধ্যায়ে ঢাকা বোর্ড 24, 22, সিলেট 24, দিনাজপুর 24, ময়মনসিংহ 24 এবং রাজশাহী 23, এই কয়েকটা শুধু সৃজনশীল দিয়েছি। এবং লাস্ট যে অধ্যায়টা সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমার 12 নম্বর অধ্যায় কুমিল্লা 24 এবং 20, চট্টগ্রাম 24, সিলেট 24, ময়মনসিংহ 20। তো এই যে তোমাদের যে সৃজনশীলগুলো আমি দাগাই দিলাম, এই সৃজনশীলগুলো হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং এর ভিতরে আমি একটু আগে যে টাইপ ভিত্তিকভাবে দাগাই দিলাম, তো ওই প্রত্যেকটা টাইপ এদের ভিতরে আছে। তো তোমরা যদি এই সৃজনশীলগুলা বুঝে বুঝে করতে পারো এবং যে টাইপের কথা আমি বললাম সেইগুলা যদি তোমরা সলভ করতে পারো, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ 100%ই তোমরা কমন পাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের জন্য শুভকামনা রইল, আশা করি পরীক্ষা ভালো হবে এবং নেক্সট ক্লাসে দেখা হবে। তোমাদের জন্য আমরা পদার্থবিজ্ঞানের এমসিকিউ সাজেশন নিয়ে আসতে চলেছি। আসসালামু আলাইকুম।